মিজান ভাই, আজকে কত মানুষের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করছেন?
1400।
1400। ইতিমধ্যে কতটা কাঠ বিক্রি হয়ে গেছে?
না করলে টিয়া কেমনে দেবে আনতে? মাত্র বয়ম ভর্তা আছি,
মাত্র বয়ম ভরতাছেন। তাই আজকে তো আবহাওয়া ভালো না,
থাকবো না কিছুই।
থাকবে না কিছুই। তাই দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে।
গরম গরম না, ঠান্ডা হইয়া খালি গরম দিকে খাইলিব, শীতে আরো বেশি হইব মনে হয়। এটাও কি বাপ করম যায় না, আমি যেটা কোনো অগ্রিম টিয়া কথা কেমনে করে।
আপনার অনুভূতি কিরকম মিজান ভাই? এই এত বর্ষা মাঝখানেও আপনি সবাইকে সময় দিচ্ছেন, আপনার অনুভূতি কিরকম এত ব্যস্ততার মাঝখানেও?
ও ভাল লাগে। এই যে রান্দা লাইছি, আবেশ হোটেলের মালিক বড় বড় দুইটা ডাইট দিচ্ছে, এদিকে হলে হবে রান্দা। অন আবার কইছে আরো দুইটা দিব, গিয়ে আনতাম কইছিল। অন যামু আল্লাহ বাঁচাইলে এক সময়।
আচ্ছা, আরেকটা কথা বলি, কোনো চাপ পান কি? কোনো চাপ দেয় কি কেউ? এই যে আপনি এত বড়।
না, আমার কোনো সমস্যা নাই, কোনো চাওয়া ফাওয়া নাই, সব শেষ। আর যদি কেউ কোনো সমস্যা করে এটা তো কমই না কথা, আল্লাহ বাঁচাইলে।
মিজান ভাইয়ের যেটা সমস্যা, টাকার সমস্যাটা তো নাই।
না না, আমার কোনো সমস্যা নেই। কি অনেক সাদাও ভিজে।